আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। পল্লী বিকাশ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি এরিয়া ম্যানেজার ক্ষুদ্র ঋণ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত ১৩ই সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ৩০ সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম পল্লী বিকাশ কেন্দ্র, পদের নাম এরিয়া ম্যানেজার ক্ষুদ্র ঋণ, লোকবল নিয়োগ ৫ জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ শাখার কার্যক্রম, সুপারভিশন ও মনিটরিং কাজের দক্ষতা। কম্পিউটারে ওয়ার্ড, এক্সেল, বাংলা ও ইংরেজি টাইপিং এবং ইন্টারনেট ব্যবহার জানা আবশ্যিক। মাইক্রোসফট 360 অথবা সমগোত্রীয় সফটওয়্যার চালানোর দক্ষতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা কমপক্ষে ৮ বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমার কোনো উল্লেখ নেই। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন হচ্ছে শিক্ষানবিশকালে ৪০,০০০ টাকা, স্থায়ীকরণের পর ৪৭,৮২৫ টাকা। অন্যান্য সুবিধা মোবাইল ভাতা, মোটরসাইকেল জ্বালানি ভাতা ইত্যাদি মাসিক বেতনের অন্তর্ভুক্ত নয়। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আগামী ৩০ সেপ্টেম্বর ২০২৫। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।